এসো রানা, এসো। রানা, এই যে ইনি আমাকে ছোটবেলা থেকেই মায়ের আদর স্নেহ দিয়ে মানুষ করেছেন। বুড়িমা ও রানা, আমরা একসাথে লেখাপড়া করেছি। ওর জন্য এবার আমি ফার্স্ট হতে পারিনি।
এই যে মামুনি। কিরে মা, এসে গেছিস?
হ্যাঁ বাবা, আমি যার কথা বলেছিলাম এই সে রানা।
ওয়ালাইকুম আসসালাম। এসো এসো,
এসো।
বসো বসো। তা এখন কি করবে ঠিক করেছো?
জি, এখনো ঠিক করিনি।
ও আচ্ছা, বাড়িতে তোমার কে কে আছেন? বাবা, মা?
মা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই।
তাহলে তোমার মাকে একদিন আমাদের বাড়িতে নিয়ে এসো।
মাকে এখানে আনার কোনো প্রয়োজন নেই।
তার মানে? তাহলে আমি তোমাদের মানে কথা বলবো কার সাথে?
কথা যদি বলতেই হয় ওনার সাথে কথা বলুন।
ওর সাথে?
জি, উনি আমার মা।
তোমার মা?
হ্যাঁ, ওনার গর্ভে আমি জন্ম নিয়েছি।
রানা, শারমিন কোন সোসাইটিতে মানুষ তুমি জানো? ওর স্ট্যান্ডার্ড মেনটেন করতে মাসে কত টাকা দরকার অনুমান করতে পারো? তুমি কি মনে করো তোমার সেই ঐশ্বর্য আর প্রতিপত্তি আছে যা দিয়ে শারমিনকে তুমি সুখী করতে পারবে?
সুখের নাম যদি ঐশ্বর্য আর প্রতিপত্তি হয় তা আমার কাছে নেই। তবে সুখের নাম যদি ভালোবাসা হয় তবে সেই ঐশ্বর্য আর প্রতিপত্তি আমার আছে।
তোমার ওই অবাস্তব কথাগুলো বাস্তবে ডাস্টবিনের আবর্জনার মতো মূল্যহীন। কারণ
কারণ
আকাশ আর মাটি যেমন এক হয় না, তেমনি আমার মেয়ের সাথে এক চাকরানির ছেলের বিয়ে হতে পারে না।
বাবা, কাকে তুমি চাকরানি বলছো? যিনি আমাকে মায়ের অভাব কোনোদিন বুঝতে দেননি, যিনি আমাকে শিশুকাল থেকে মায়ের আদর স্নেহ দিয়ে বড় করে তুলেছেন, তাকে তুমি চাকরানি বলছো?
শারমিন, তুই অন্ধ হয়ে গেছিস, তুই আগুন নিয়ে খেলছিস।
বাবা, মায়ের পায়ের নিচে তো আগুন থাকে না, থাকে বেহেশত। সেখানে দোজখের আগুন কাউকে স্পর্শ করতে পারে না।
কোনটা বেহেশত আর কোনটা দোজখ সেটা বুঝবার বয়স এখনো তোর হয়নি। যা, তুই উপরে যা।
না, আমি যাব না।
কি যাবি না?
না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হায় আমার সঙ্গে হায় হায় বলছি।
মা,
আর তোমরা এবার এখনো দাঁড়িয়ে আছো কেন? কেন? I said কেন? আর কোনোদিন এ বাড়িতে আসবে না।
তোমরা যেও না।
আয় বলছি, আয়।
রানা,
না, চল।
এতদিন জানতাম সন্তান মায়ের সাথে মিথ্যে কথা বলে, আজ জানলাম তুমি সেই মা, যে মা সারাটা জীবন সন্তানের সাথে মিথ্যে বলে এসেছো। তুমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করেছো, আমাকে বলেছো সেলাই কারখানায় কাজ করো,
না বাবা না, আমি যা করেছি তোর সুখের জন্য করেছি। রানা, তুই লেখাপড়া শিখে মানুষ হবি, বড় হবি, আমার মুখ উজ্জ্বল করবি। তাই হাসি মুখে আমি সব কষ্ট সহ্য করেছি।
কিন্তু আমাকে লেখাপড়া শেখাতে গিয়ে তুমি তোমার শরীরের রক্ত পানি করেছো, আমাকে মানুষ করতে গিয়ে চাকরানির কাজ করেছো। তার বিনিময়ে আমি পেয়েছি কয়েকটা সার্টিফিকেট। সেই সার্টিফিকেটের আমার দরকার নেই মা, সেরকম মানুষ হতে আমি চাই না, সে সুখ আমার দরকার নেই, সে সুখ আমার দরকার নেই।